ডিয়ার স্টুডেন্টস, লাইব্রেরিতে বর্তমানে সবচেয়ে বেশি হাইপ দুইটা বই আলহামদুলিল্লাহ জাহাঙ্গীরনগরের জন্য, এই যে Chayamonch ডি ইউনিট ভর্তি সহায়িকা আর আইকিউ সামিট এক নামে সেট ধরে স্টুডেন্টরা নিচ্ছে। আর ডি ইউনিটের যে স্পেশালিটিটা আমাদের এই Chayamonch জাবি ডি ইউনিট ভর্তি সহায়িকাতে, এটা হলো আমরা এবছর এই বইটাতে বিগত বছরের যত প্রশ্ন আছে এগুলো সব আমরা দিয়েছি হচ্ছে অধ্যায়ভিত্তিক, এবং এই যে বইয়ের শুরুতে প্রশ্ন বিশ্লেষণ দেওয়া আছে এগারো বছরের জাহাঙ্গীরনগর ডি ইউনিটের এগারো বছরের প্রশ্ন বিশ্লেষণ। এখানে আপনার দেওয়া আছে বায়োলজি পার্ট, এখানে দেওয়া আছে কেমিস্ট্রি পার্ট, এবং অন্যান্য যে প্রশ্নগুলো আসে যেমন আমাদের বাংলা পার্ট থেকে প্রশ্ন আসে এবং ইংলিশ পার্ট থেকে প্রশ্ন আসে, এগুলো সব এগারো বছরের প্রশ্ন বিশ্লেষণ এবং পাশাপাশি অধ্যায়ভিত্তিক প্রশ্ন আমাদের এই বইটাতে এবং শতভাগ ব্যাখ্যা সম্বলিত দেওয়া আছে। আর এর বাইরে আরও যে একটা বই স্পেশাল, এটা হচ্ছে আমাদের সামিট জাহাঙ্গীরনগর স্পেশাল প্রশ্ন ব্যাংক। আলহামদুলিল্লাহ বইটার প্রচুর চাহিদা, স্টুডেন্টদের মন জয় করেছে বইগুলো। আর ব্যতিক্রমী প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞানে যেটা আছে এটা হচ্ছে আমাদের Chayamonch জাহাঙ্গীর।